এই যে কয়েকদিন আগে বাংলাদেশে এক বাউল শিল্পী আল্লাহ তাআলার শানে যেই পরিমাণ ধৃষ্টতা প্রদর্শন করেছে, অনেকে হয়তো অনলাইনে একটা অংশ দেখছেন, আমি তো এর মোটামুটি শুরুর থেকে কথা শুনছি। কয়েকটা কথা আপনাদের বলি যে আল্লাহর ব্যাপারে এদের কথা কি, তাহলে মোটামুটি এই বাউল নামক যেই ফালতু এক সম্প্রদায়, এদের ব্যাপারে মোটামুটি ধারণা আসবে। যেই আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে আল্লাহর ব্যাপারে অশালীন এক কথা বলার কারণে, শব্দগুলো তো বলতেও লজ্জা লাগে, বাচ্চা কাচ্চা আছে। সে শুরুতে তার পালাগানের শুরুতে কি বলতেছে, কয়েকটা কথা শুধু বলি, একটু কোট করেন, সামান্য একজন ইমানদারও বুঝতে পারবেন যে কত বড় ধৃষ্টতা তার। সে বলতেছে, আজকের পালাগান আমার প্রতিপক্ষ হলো, আজকের পালাগানের শিরোনাম হলো পরম ও জীব। পরম ও জীব। পরমকে ওদের ভাষায় পরম হলো আল্লাহ। কে জোরে বলেন? আল্লাহ। আর জীবকে মানুষ। জীবকে জোরে বলেন? মানুষ। তার মানে আজকের পালাগান, আজকের এই কম্পিটিশন কার সাথে কার? আল্লাহর সাথে আবুল সরকারের। নাউজুবিল্লাহ। পৃথিবীর কোন শক্তি আছে যে কোনো বিষয়ে আল্লাহর সাথে বিতর্কে যাবে? আছে কেউ? এক নাম্বার। দুই নাম্বার বিষয়, উনি বলতেছে, আমার কাছে ভিডিও আছে, উনি বলতেছে যে আপনারা তো দেখতেছেন পরম আর জীব তথা আল্লাহ আর আবুল সরকারের বিতর্ক, আমি তো দেখতেছি আবুল সরকার আল্লাহ না, আবুল সরকার আর আবুল সরকারের বিতর্ক। তার মানে এই বাউলরা হলো সর্বেশ্বর বাদে বিশ্বাসী। ওদের ধারণা আপনারা জানেন অনেকে, একটা ধর্ম আছে আমাদের দেশে হিন্দু ধর্ম, ওনাদের একটা বিশ্বাস হলো এক ব্যক্তি যদি এক হাজার বছর আগে মারা যায়, তাদের বিশ্বাস যে তার পুনর্জন্ম হয়, এই দুনিয়ায় সে আবার আসে, হয়তো মানব আকৃতিতে নয়তো কোনো প্রাণীর আকৃতিতে দুনিয়ায় আবার আসে। এটা হিন্দু ধর্মাবলম্বীদের একটা বিশ্বাস বা আকীদা যা বলেন। সর্বেশ্বরবাদী যারা, এদের একটা বিশ্বাস হলো, এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে বলে যে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার সত্তা কোনো মানুষের মধ্যে আসতে পারে, তার মানে আল্লাহ মানুষের আকৃতিতে আসতে পারে। আপনারা জানেন যে এই দেশের বড় এক কাফের আছে, দেওয়ানবাগি আছে না?
এই দেওয়ানবাগি তার এক বক্তব্যের মধ্যে বলছে যে আপনারা তো এখানে আমাকে দেখতেছেন, যদি কখনো আরশে আজিমে পৌঁছাতে পারেন ওই জায়গা বসেও আপনি এই মুর্শিদকেই দেখবেন, নাউজুবিল্লাহ। তার মানে কি, সে নিজেকে আল্লাহ বলে দাবি করছে কথার মাধ্যমে। তা বাউলদেরও আকীদা এটা, বাউলরা এই বিশ্বাস করে, সর্বেশ্বরবাদের বিশ্বাসগুলোর এটা একটা বিশ্বাস। তার মানে সে কি বলল যে আপনারা তো দেখতেছেন পরম আর জীবের মধ্যে, আল্লাহ আর বাউল সরকারের মধ্যে বিতর্ক, আসলে এটা না, আমি তো দেখতেছি বিতর্ক আবুল সরকার আর আবুল সরকারের মধ্যে হচ্ছে। তার মানে সে আবুল সরকার, সে আল্লাহকে বা সে নিজেকে স্রষ্টা বলে দাবি করতেছে, নাউজুবিল্লাহ। এরপরের কথা সে কি বলল, তার ওই গান অনুষ্ঠানটা হইছে নভেম্বরের চার তারিখ মানিকগঞ্জের ঘিওর থানায়। সে ওইখানে বলতেছে যে এই অনুষ্ঠানটা তো এক তারিখে হওয়ার কথা ছিল। বলতেছে ওই দিন আমিও আসছিলাম, আল্লাহও আসছিল। কি বলতেছে? আমিও আসছিলাম, আল্লাহও আসছিল। এখন আসার পরে বৃষ্টি নামলো, তা আল্লাহ যা করে বলে ভালোর জন্য করে, তা এত বড় আয়োজন করলো, পালা গানটা হইল না, বৃষ্টি না হলে তো ওই দিন হয়ে যাইতো, সব আয়োজন রেডি ছিল, বৃষ্টির কারণে হইল না, আমিও চারটে খাইয়া চলে গেলাম, আল্লাহও চারটে খাইয়া চলে গেল, নাউজুবিল্লাহ গণ। তার মানে ও কি বুঝাইলো? ওই যে নিজেরে বুঝাইলো। এরপরে বলল এই যে আল্লাহ তাআলা বৃষ্টি দিল, আল্লাহ বলে যা করে ভালোর জন্য করে, তা আল্লাহ যে বৃষ্টি দিয়া এই লোকের এত ক্ষতি করলো, এর ক্ষতিপূরণ দিবে কে? নাউজুবিল্লাহ। এই কয়েকটা কথাই আপনি সামনে রাখেন, একটা লোকের বেঈমান হওয়ার জন্য এর চাইতে আর বেশি কি দরকার আছে? আর বেশি কিছুর দরকার আছে? অথচ একটু চিন্তা করেন, এই লোকটার ক্রিয়া ছিল এই কথাগুলো, আর প্রতিক্রিয়া কি হয়েছে? ইমানদারেরা এই বেয়াদবের এই অশালীন শব্দ আল্লাহর ব্যাপারে প্রয়োগ করা, এটা তো প্রকৃত ইমানদার যে পাক্কা মুমিন দরকার নাই। যদি আপনাদের অঞ্চলে এমন কোন ইমানদার থাকে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, শুধু জুমার দিন নামাজ পড়ে, কিন্তু তার অন্তরে আল্লাহর প্রতি বিশ্বাস আর রসুলের প্রতি বিশ্বাস আছে, এই রকম লোকটাও ওই ধরনের কথা শ্রবণ করবার পর সে বসে থাকতে পারবে না। এজন্য কি হলো, ওই যে ক্রিয়া যেহেতু এরকম, আফসোস আমাদের দেশের নেতৃত্ব স্থানীয় মানুষগুলো, এরা ক্রিয়াটার ব্যাপারে কোনো বক্তব্য নাই, প্রতিক্রিয়ার ব্যাপারে বক্তব্য। কেন তৌহিদি জনতা, কেন সাধারণ মুসলমান, কেন ইমানদারেরা তাদের উপরে চড়াও হলো? মূল কথা হলো চড়াও কেন হলো এটা আগে বের করার দরকার ছিল, ঠিক কিনা বলে?
হ্যাঁ, আপনি যদি ইমানদার মুমিন হয়ে থাকেন, রাজনৈতিক কারণে যদি আপনি বক্তব্য দিয়ে থাকেন, এখানেও সতর্ক থাকা দরকার ছিল আপনার। আপনি আগে ক্রিয়ার ব্যাপারে নিন্দা জানাবেন যে হ্যাঁ, অবশ্যই এইভাবে যে আল্লাহর ব্যাপারে কটূক্তি করেছে তার সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার। তবে হ্যাঁ, দেশে যেহেতু আইন আছে, আমাদের আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে, আইন নিজেদের হাতে তুলে নেওয়া এটা ভালো কাজ নয়। আপনি এইভাবে বললেও মেনে নেওয়া যাইত, কিন্তু সরাসরি ক্রিয়াটাকে গোপন করে সমর্থন দিয়ে যারা আল্লাহর মহাব্বতে ওই জালেমদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, আপনারা রাষ্ট্রীয়ভাবে তাদের গ্রেফতারের ব্যবস্থা করতেছেন। মনে রাখবেন, এদেশের সব কিছু সেটেল করে একজন টিকতে পারে নাই। আপনারা যে ষড়যন্ত্র করতেছেন, গতকাল দেখলাম প্রধান উপদেষ্টা মহোদয় এবং তার প্রেস সচিব যে যারা বাউলদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে তাদের গ্রেফতার করা হবে। মনে রাখবেন, অতি দ্রুত আপনাদের নিচ থেকে মসনদ তছনছ হয়ে যাবে ইনশাআল্লাহ। সব জায়গায় বাড়াবাড়ি করবেন না। এখানে ইমানদারেরা কেন উত্তেজিত হলো এটা ফাইন্ড আউট করেন। আপনাদের তো এই কথা আগে বলা দরকার ছিল, যারা আল্লাহর ব্যাপারে এই ধরনের কথা বলেছে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব, কিন্তু এই ধরনের কোনো বিবৃতি আপনাদের পক্ষ থেকে আসে নাই। সাথে সাথে দেখেন, আমাদের দেশের যতগুলো পত্রিকা আছে, সেকুলার থেকে নিয়ে আমরা কিছুটা ধার্মিক মনে করি, যত পত্রিকা আছে, অনলাইন হোক আর প্রিন্ট হোক, কোন পত্রিকা শুধু ভূমিকম্পের ভয় দেখাইছে আমাদের। তিন মাত্রার হবে, ছয় মাত্রার হবে, নয় মাত্রার হবে, এটা তো প্রতিক্রিয়া হবে ভূমিকম্প, কিন্তু ক্রিয়াটা কি? সাধারণ মানুষের মধ্যে এক প্যানিক ঢুকায়া দিছে, ভয় ঢুকায়া দিছে যে ভূমিকম্প হলে সব শেষ। কিন্তু ভূমিকম্পটা কেন হয়? মূলত আল্লাহ আল্লাহর রসুলের কথা পাপের কারণে হয়। আপনারা বলতেন পত্রিকার মধ্যে, অনলাইনে ওই যে ফেস্টুন ছাপায়া পোস্ট করে দিতেন যে দেখুন ভূমিকম্প হয় জেনা ব্যভিচারের কারণে, ভূমিকম্প হয় নাচ গানের কারণে, ভূমিকম্প হয় মদ্যপানের কারণে, ভূমিকম্প হয় অন্যের হক নষ্ট করার কারণে, ভূমিকম্প হয় মা বাবার হক নষ্ট করার কারণে, অসৎ আচরণের কারণে। এই গোনাগুলোর কথা বারবার যদি মানুষকে স্মরণ করায়া দিতেন, মানুষ প্যানিকে না পড়ে, ডিপ্রেশনে না পড়ে চিন্তা করত ভূমিকম্প থেকে বাঁচতে হলে গোনা ছাড়তে হবে, ঠিক কিনা? অথচ নাস্তিকপন্থী পত্রিকাগুলোর কথা বাদ দেন, যেগুলোকে আমরা মোটামুটি মনে করি ইসলামের পক্ষের পত্রিকা, এরাও একজন এই মূল বিষয়টাকে নিয়ে কোনো আলোচনা করে নাই। তা সম্মানিত উপস্থিতি, আমরা তো ইমানদার, আমাদের আল্লাহর প্রতি ভালোবাসার প্রমাণ যদি না দিতে পারি আমরা ইমানদার হতে পারবো না।
এজন্যই এই দুনিয়াতে যে যে দল করুক আমার আপত্তি নাই, যে যে দল করুক, রাজনৈতিক দল করে, কেউ বিএনপি করে, কেউ ওই খেলাফত করে, যে যে দল করুক, বলেন তো যদি বিএনপির যিনি নেতা তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া অথবা দুনিয়া থেকে যিনি চলে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অথবা খেলাফত মজলিসের আল্লামা মামুনুল হক, এই ধরনের কোন দলের নেতাকে যদি কেউ বকা দেয়, তাহলে বলেন তো ওই দলের কর্মী যে বকা দিবে তার ব্যাপারে প্রতিবাদ করবে কি করবে না? তার ব্যাপারে প্রতিবাদ করবে, তার বিরুদ্ধাচরণ করবে, তার প্রতি কঠোর হবে। এখন বলুন তো, একজন ইমানদার, যে প্রকৃতপক্ষে ইমানদার, সে সবচাইতে বেশি ভালো তার দলের নেতাকে বাসবে নাকি আল্লাহকে বাসবে? যদি আল্লাহকে বাসে সে ইমানদার, যদি না বাসতে পারে সে বেঈমান, আর কোনো কথা নাই। যদি কারো অন্তরে এরকম চিন্তা থাকে যে আমি আল্লাহ আল্লাহর রসুলের চাইতে আমার নেতাকে ভালোবাসি, আপনার নেতা বাংলাদেশের সবচেয়ে বড় আলেম হোক, আমি বলবো আপনি আর মসজিদে আইসেন না, আপনি আর মসজিদে আইসেন না। কারণ আপনি যদি আপনার ভালোবাসার প্রথম এক আল্লাহকে না রাখতে পারেন, এরপরে রসুলকে না রাখতে পারেন, তাহলে আপনার তো ইমান নাই। আপনার মসজিদে এসে লাভ কি? আপনার আমল করে লাভ কি? অথচ চিন্তা করেন, কোন দলের নেতাকে যখন কেউ বকা দেয়, একটু কড়া কথা বলে, বকা না, একটু কটূক্তি করে, অথবা ওই অন্যায় সে করেছে ওই অন্যায়ের ব্যাপারটাই যখন বলে, তখন দলের কর্মীদের সহ্য হয় না, প্রতিপক্ষের উপরে জুলুম অত্যাচার করতে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে না। কিন্তু আহকামুল হাকিমিন, যাকে ইমানদার সবচাইতে বেশি ভালোবাসবে, ওই আল্লাহর ব্যাপারে যখন কটূক্তি হয়, অশ্লীল কথা হয়, তোমার মুখ দিয়ে কোনো প্রতিবাদ বের হয় না, ঠিক কিনা বলেন? আর ইমানদার যে, সে চুপ করে থাকতে পারে না, কারণ তার ইমান তাকে চুপ থাকতে দেয় না। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার, আল্লাহর জন্য তাদের ভালোবাসা সুদৃঢ়, আল্লাহর জন্য তাদের ভালোবাসা সর্বোচ্চ ভালোবাসা, রসুলের জন্য তাদের আল্লাহর পরে সবচাইতে বেশি ভালোবাসা। কারণ আল্লাহ আর তার রসুলের মোহাব্বত, এই দুইটা ব্যতীত কোনো ব্যক্তি ইমানদারের তালিকায় তার নাম রাখতে পারবে না। সাথে সাথে ঈমান পরিপূর্ণ হওয়া, এটাও আল্লাহর মোহাব্বতের সাথে সম্পৃক্ত বিষয়।
তাহলে ইমানদারের এক পরিচয় আল্লাহ তাআলা দিয়ে বলেন, যারা ইমানদার আল্লাহর জন্য তাদের ভালোবাসা সুদৃঢ়, সর্বোচ্চ ভালোবাসা। সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর প্রতি যদি ভালোবাসা না থাকে তাহলে তো ঈমানটাও কামেল হবে না। নবীজি বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসলো আল্লাহর জন্য, ভালোবাসাটাও কিন্তু ইবাদত। তবে আফসোসের ব্যাপার, এই ভালোবাসা আমরা পাপের সাথে সম্পৃক্ত করে ফেলার কারণে এই ভালোবাসার কথা শুনলে অনেক সময় আমাদের কেমন যেন লাগে। কিন্তু আসলে ইমানদারের প্রকৃত ভালোবাসা তো আল্লাহর জন্য থাকার দরকার ছিল। সাধারণত মানুষ দুনিয়ায় দুই ধরনের ভালোবাসার সম্পর্কে জড়ায়, একটা হলো বৈধ ভালোবাসা আর একটা হলো অবৈধ ভালোবাসা। একটা হলো অবৈধ সম্পর্কের সাথে সম্পৃক্ত, যেমন যুবক যুবতী পরস্পর পরস্পরকে ভালোবাসার কথা বলে, বলেন তো এই ধরনের ভালোবাসা বৈধ না অবৈধ? এখন কেউ যদি চিন্তা করে ভালোবাসতে হবে আল্লাহর জন্য, তাইলে এক কাজ করি, উনি ওনার প্রেমিকারে মেসেজ দিল যে শোনো, তোমারে তো ভালোবাসি, আজকে থেকে ভালোবাসা কিন্তু সাধারণ না, আল্লাহর জন্য তোমারে আমি ভালোবাসি। এক নাম্বার, এই ভালোবাসা বৈধ না অবৈধ? হারাম ভালোবাসা না? এখন হারাম কি আল্লাহর খুশির জন্য করা যাবে? তাহলে এটা তো আউট অফ সাবজেক্ট, এটা হবে না। এছাড়া দুনিয়ার যত বৈধ ভালোবাসা আছে, সব বৈধ ভালোবাসাগুলো মূলত কার জন্য হবে? আল্লাহর সন্তুষ্টির জন্য। মা বাবার মধ্যে আমাদের সাথে যেই সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা, স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা, ভাইয়ের প্রতি ভাইয়ের ভালোবাসা, ভাইয়ের প্রতি বোনের, বোনের প্রতি ভাইয়ের ভালোবাসা। বলে এই সম্পর্কজনিত ভালোবাসা তো সবাই বাসে, মুসলিমও বাসে, অমুসলিমও বাসে। তবে অমুসলিম আর মুসলিমের ভালোবাসার মধ্যে পার্থক্য হলো এইটা, মুসলিম পিতা তার সন্তানকে ভালোবাসে, বলে এই ভালোবাসার মধ্যেও সে আল্লাহ তাআলার সন্তুষ্টি তালাশ করে। এক বন্ধু আর এক বন্ধুকে ভালোবাসে, এটা বৈধ ভালোবাসা। তবে এই ভালোবাসার ক্ষেত্রে সে তার বন্ধুকে বলে, বন্ধু তোমাকে আমি জাগতিক কোনো স্বার্থে ভালোবাসি না, তোমাকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য। স্বামী স্ত্রীকে ভালোবাসবে, সম্পর্কের কারণে ভালো তো বাসবেই, তবে তাদের মধ্যেও কথা এটা হবে যে আমি তোমাকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য, তার মানে তুমি যতক্ষণ আল্লাহর সন্তুষ্টির মধ্যে থাকবা ততক্ষণ পর্যন্ত আমার ভালোবাসা তোমার জন্য থাকবে। তাহলে কি হলো? যদি ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, এ ভালোবাসা হবে ইবাদত। কি হবে জোরে বলেন? ইবাদত। তাইলে মুমিন ভালোবাসার মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটাকেও ইবাদত বানাতে পারে কেমনে? যে তার বৈধ সম্পর্কের যত মানুষ আছে, যাদের সাথে তার সম্পর্ক আছে, ভালোবাসা আছে, আজকে থেকে এই ভালোবাসাটা সে বাসবে কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। আরেকটা বিষয়, কেউ যদি কোনো ব্যক্তিকে আল্লাহর জন্য ভালোবাসে, সাউন্ড একটু বাড়ান, কেউ যদি কাউকে আল্লাহর সন্তুষ্টির জন্য ভালোবাসে, তাহলে আল্লাহর সন্তুষ্টির জন্য ওই ব্যক্তিকে সে দুশ্মন বানাতে পারে। কথা বুঝতে পারছেন? আপনি যদি আমাকে আল্লাহর খুশির জন্য ভালোবাসেন, তাহলে আমার দ্বারা যদি এমন কোনো কাজ হয় আল্লাহ বেজার। ভালোবাসা আমার প্রতি আপনার যত গভীর হোক, কিন্তু আল্লাহর জন্য তো আপনি আমাকে ভালোবাসেন। যেই আল্লাহর জন্য আপনি আমাকে ভালোবাসেন, যদি দ্বীনের প্রয়োজন হয়, ইমানের প্রয়োজন হয়, ইসলামের প্রয়োজন হয়, আপনি ওই আল্লাহর জন্য আমাকে দুশ্মন বানাতে আপনার কষ্ট হবে না। কিন্তু আমাদের ভালোবাসা কি আল্লাহর জন্য? না, অধিকাংশ ভালোবাসা জাগতিক স্বার্থের জন্য, অধিকাংশ ভালোবাসা আমাদের দুনিয়ার জন্য। যার কারণে নিজের নেতা যখন অন্যায় করে, অপরাধ করে, সে দিনকে দূরে রেখে নেতাকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? তখন কি দরকার ছিল? আমার নেতা, আমার প্রিয় অভিভাবক, আমার বাপ, আমার সন্তান, আমার আত্মীয়, সে যত কাছের হোক, সে যদি আল্লাহর নাফরমানি করে, সে যদি ইসলামের দুশ্মনী করে, সব সম্পর্ক এই জায়গায় কাট করে ফেলতে হবে আল্লাহর মহব্বতকে প্রাধান্য দিয়ে।